আমরা আজকে বাংলাদেশে যাদেরকে হিজড়া নামে পরিচয় দেওয়া হয় তাদের সাথে বসেছি। আমরা আপনাদেরকে দেখাবো ওনাদের জীবন মান এবং তাদের যে আর্থসামাজিক অবস্থা। বাংলাদেশের মানুষ অনেকেই হিজড়াদেরকে বিভিন্নভাবে দেখে থাকে, কিন্তু আমরা ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে হিজড়াদেরকে দেখার চেষ্টা করি। বিশেষ করে আমি এবং গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্ট আমরা মনে করি, এবং এটাই সত্য, যে হিজড়া মানুষ তৈরি করে নাই, কেউ নিজে নিজে হিজড়া হয় নাই, তারা আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এবং আমরা দশ জনের যেভাবে হাসর নসর আছে, কবরের আযাব আছে এবং কবরের সুখের জীবনও আছে ভালো মানুষের জন্য। হাসর আছে আমাদের, হাসর হিজড়াদেরও আছে, জান্নাত হিজরাদের জন্য আছে, আমাদের জন্য আছে। আমাদের জন্য যেমন জাহান্নাম আছে খারাপ কাজ করলে, হিজরাদের জন্য আছে। এখানে আল্লাহর দৃষ্টিতে হিজড়া আর আমাদের মধ্যে আল্লাহর বিচারে কোনো পার্থক্য নাই। পার্থক্য আমরা সৃষ্টি করেছি আমাদের আমলের দ্বারা। খারাপ আমল যদি একজন পুরুষ করে থাকে, সে যেমন অপরাধী, একজন হিজড়া করলেও অপরাধী। আর যদি একজন পুরুষ, একজন হিজড়া অনেক ভালো আমল করেছে, একজন পুরুষ দুনিয়াতে খারাপ আমল করেছে, ওই পুরুষ জাহান্নামে যাবে, কিন্তু হিজড়া জান্নাতে চলে যাবে। তাই হিজড়া হওয়ার কারণে, নারী হওয়ার কারণে ইসলাম কাউকে ছোট করে দেখে না, আল্লাহ কাউকে ছোট করে দেখেন না, কোরআন কাউকে ছোট করে দেখে না, হাদিস কাউকে ছোট করে দেখে না। তো আমরা ওনাদের সাথে আলাপ করেছি, আপনারা দেখবেন ওনাদের ব্যাকগ্রাউন্ড মাশাআল্লাহ, ওনাদের কেউ কেউ মাদ্রাসায় পড়ালেখা করেছেন। আমি খুবই আশাবাদী যে তাদের সাথে যদি আমরা কাজ করি, তাদের নিয়ে বিভিন্ন সংগঠন কাজ করছে, বিশেষ করে ইসলামিক ফেইথ বেজ অর্গানাইজেশন হিসেবে আমরা তাদের সাথে কাজ করতে আশাবাদী। ঢাকায় হিজড়াদেরকে নিয়ে একটি মাদ্রাসাও হয়েছে, তৃতীয় লিঙ্গের মাদ্রাসা, আপনারা দেখেছেন। এটা এগুলো আমাদেরকে আশা জাগায়, উৎসাহিত করে যে এই লোকগুলি সমাজে খুবই বঞ্চিত মানুষ, তাদের তো বড় বড় বিশাল বড় লোক হওয়ার বা অট্টালিকার মালিক হওয়ার দাবি নেই। তারা অবশ্যই আমাদের মতো দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে বা তিন বেলা খেয়ে তারা কি করতে চায়, বাঁচতে চায়। তো আমরা সমাজে যে লোকেরা আছি, বিত্তবান মানুষ আছি এবং রাষ্ট্র আছে, আমরা যদি তাদের অধিকার দেওয়ার জন্য এগিয়ে আসি, তাহলে অবশ্যই যাদের অভিযোগ রয়েছে যে বিয়ে বাড়ি, গাড়িতে, ট্রেনে, এখানে ওখানে হিজড়ারা চাঁদাবাজি করে, এগুলো থেকে আমরা তাদেরকে ফিরাচ্ছি না কেন? আমরা যদি তাদের নিডটা ফুলফিল করতে পারি, তাদের যে প্রয়োজন আছে এটা আমরা দিতে পারি, তাদেরকে যদি ভালো জীবন জীবনমান দিতে পারি, তাদের যদি লাইভলিহুড আমরা প্রোভাইড করতে পারি, তাদের ভালো মৌলিক যে অধিকার রয়েছে সংবিধানে তাদের অধিকারও স্বীকৃত, তারা বাংলাদেশের নাগরিক। তো তাদেরকে যদি আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান এই সমস্ত মৌলিক জিনিস লাইভলিহুড আমরা প্রোভাইড করতে পারি, তাহলে অবশ্যই তারা সমাজে অপরাধে জড়াবে না। অপরাধ তো শুধু হিজড়ারা করছে না, সমাজে আরও সন্ত্রাসীরা রয়েছে, পুরুষরা সন্ত্রাসী করছে। তো শুধু হিজড়াদেরকে আমরা দায়ী করবো কেন? চাঁদাবাজি তো অন্য দলের লোকেরা, বিভিন্ন দলের ক্যাডাররা, রাজনৈতিক দলের ক্যাডার ক্যাডাররা চাঁদাবাজি করছে। তো সন্ত্রাসী যদি হয়ে থাকে, ঘৃণা যদি করতে হয়, তাহলে সে হিজড়া হোক আর হিজড়া না হোক, যেই সন্ত্রাসী তাকে আমরা ঘৃণা করব।
লিঙ্গের কারণে আমরা কোনো বৈষম্য সৃষ্টি করব না। হিজড়াদের যেমন ভালো হওয়ার ইচ্ছা আছে, আজকে আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা দেখবেন তারা যেমন ভালো মানুষ, তাদের মধ্যেও আছে ভালো মানুষ, আর আমাদের মধ্যে ভালো মানুষ। আমাদের মধ্যে যেমন খারাপ আছে, সন্ত্রাসী আছে, হাইজ্যাকার আছে, টেরোরিস্ট আছে, ওই কমিউনিটিতেও আছে। আমরা বলতে চাই এটা যে হিজড়ারা আমাদের মতো মানুষ, তারা আমাদের মতো ইসলামের শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক এবং সক্ষম, তারাও আমাদের মতো জান্নাতি হতে ইচ্ছুক এবং এটা করতে সক্ষম। আমরা যদি তাদেরকে ইসলামের শিক্ষা দিই, আমরা যদি তাদেরকে কারিগরি শিক্ষা দিই, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করি, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারি, আমরা যদি সমাজের বিত্তশীলরা, সচেতন মানুষরা এগিয়ে আসি, তাহলে অবশ্যই হিজড়ারা এই সমাজের জন্য অভিশাপ হবে না, বরং তারা হিউম্যান রিসোর্স, মানব সম্পদে পরিণত হবে। আর পৃথিবীর ইতিহাসে বহু জায়গায় এরকম রয়েছে যে হিজড়ারা অন্য দশজন মানুষের মতো বা তাদের চেয়েও বেটার কন্ট্রিবিউশন, ভালো অবদান রাখছে সমাজের উন্নয়নে এবং তাদের জীবনমানের উন্নয়নে। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্ট ইনশাল্লাহ তাদেরকে বিশেষ করে কারিগরি এবং ইসলামী শিক্ষা, তারা যেহেতু মুসলিম এজন্য তাদেরকে আমরা ইসলাম শিক্ষা দেওয়ার চেষ্টা করব, তাদের জন্য ক্লাস এবং ট্রেনিংয়ের আয়োজন করব। দেশ বিদেশে যে বাইরে আছেন আমরা সবার সহযোগিতা কামনা করছি। এখন আমরা তাদের বক্তব্য শুনবো, একজন একজন করে তারা তাদের তাদের হ্যাঁ একজন একজন করে তারা তাদের পরিচয় বলবেন। আমি বলবো নাম এবং কোন এলাকায় বাসা এবং পড়ালেখা করলে সেটা বলবেন, না করলে নাই, কারণ অনেকেরই সুযোগ হয় না, এটা লজ্জার কোনো কারণ নেই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম লিপি। যখন আমি আমার মেইন বাড়ি হলো নবীগঞ্জ। আমি যখন এমদাদি আমার দেশে লেখাপড়া করি, কষ্টের বিনিময়ে আমি পঞ্চম শ্রেণী পাশ করি। এখান থেকে সার্টিফিকেট নিয়ে এসে আমার নানার বাড়ি জগন্নাথপুর থানা, জয়নগর, খামরাখাই খামরাখাই জয়নগর দাখিল দাখিল মাদ্রাসায় আমি ভর্তি হই। যখন দাখিল মাদ্রাসায় ভর্তি হই তখন আমি কিন্তু বেশি হয়তো নয় মাস লেখাপড়া করছি। নয় মাসের ভিতরে কিন্তু মানুষের বা হুজুরা টর্চারিংয়ে আমি পড়তে পারি। তখন বাধ্যতা হয়ে কিন্তু আমি আমি আমার নানা বাড়িতে বাইক দিয়ে চলে আসি, কিন্তু ওরা বুঝতে দিই না আমি কিসের জন্য চলে আসছি। তখন আমি অনেক টর্চারিংয়ের মাধ্যমে ছোটো থেকে বড় হয়েছি। তখন নিরানব্বইতে আমি পাড়া দিই সিলেটে। নিরানব্বই থেকে এখন পর্যন্ত আছি, আলহামদুলিল্লাহ আমি সুন্দর মতোই আছি। কিন্তু চেষ্টা করতেছি, আমরা যাই করি, আমরা একটা সংগঠন করছি, অনেক কষ্টের বিনিময়ে আমরা নিবন্ধন নিচ্ছি, রেজিস্ট্রেশন করছি, কিন্তু চেষ্টা করতেছি কিভাবে আমরা জীবন মান উন্নয়ন করণ যায়, মানুষের কাছে হাত না পেতে, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি।
মাশাআল্লাহ,
ব্যর্থ একটাই কি, আমাদের সমর্থ নেই। আমরা যদি অন্যজনের বাসা ভাড়া সিলেটে যদি হয় দু হাজার, আমাদের জন্য বাসা ভাড়াটা পাঁচ হাজার। এই কারণে আমরা ওই যে বাসা ভাড়াটা দিই, আমরা সরকারের কাছে বারবার আবেদন করছি আমরা বাসস্থান কর্মস্থান করার জন্য। ওই যে মানুষ বলে, আমার হুজুর সাহেব একটা প্রশ্ন করে গেছেন, চাঁদাবাজ হিজড়ারা বাধ্যতা হয়ে হয়তো একটা বিয়ে বাড়িতে যায়, সেটা পেটের জন্য বাধ্যতা হয়ে যায়। যদি ওর চলার কোনো তৌফিক থাকতো কখনো গেল না।
তাই আমরা সরকারি কত খাত জায়গা ফেলেছি, আমরা সরকারের কাছে বারবার আবেদন করতেছি আমরা বাসস্থান করে দেওয়ার জন্য। খাত জায়গা হলে আমরা পশু পালন করবো, গরু পালন করবো, আমরা মাছের ফিশারি করবো, আমরা নিজে কর্ম কর্মমুখী হব সবাই মিলে। কিন্তু আমরা এই চেষ্টাই করতেছি। কিন্তু আপনারা দোয়া করবেন আমরা যাতে যে হিজড়া যুব কল্যাণ সংস্থা আছে তাতে আমরা এটা দিয়ে আমরা যা যা করে যাচ্ছি, প্রজন্মে যারা আসে আমরা যা করে দিতেছি তারা যেমন উপভোগ করতে পারে, এটাই আমরা চেষ্টা করে দিতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. Um, my name is Mukta Hijra. My hometown is uh, Dhaka. Um, I was complete my graduation um, Government Titumir College, the Department of Philosophy. Thank you.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার নাম সাথী হিজড়া, my home Sunamganj. আর আমি পড়ালেখা করছি হচ্ছে বিশ্বম্ভরপুর দিগেন্দ্র বর্মন ডিগ্রি কলেজ। ওইখান থেকে শেষ করে আবার আরটিএমে ম্যাথস করার জন্য ভর্তি হয়েছিলাম, আর্থিক সচ্ছলতার কারণে করতে পারিনি।
আমার নাম নাজমা, আমার বাড়ি সুনামগঞ্জ।
আমার নাম জবা, আমার বাড়ি হলো গাজীপুর।
আসসালামু আলাইকুম, আমি সুক্তা হিজড়া।
ব্যাগ থেকে।
আমার একটা সংগঠন আছে হিজড়া যুব কল্যাণ সংস্থা, এটার সভাপতি। আমি হচ্ছে গিয়ে ঢাকার, আর পড়াশোনা করছি অষ্টম শ্রেণী পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমার নাম সুইটি, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ। আমি বালুচর টেকনিক্যাল কলেজে ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে যে যারা হিজড়া হিসেবে পরিচিত তাদের মধ্যে অনেকে আছেন পড়ালেখা করেছেন, তারা উচ্চশিক্ষিত, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কেউ মাদ্রাসায় পড়ালেখা করেছেন। এটা আমাদেরকে আশা জাগায় যে একজন মানুষ শিক্ষিত হওয়ার পরে শিক্ষিত হওয়ার পরে কেন এই জীবন বেছে নেবে? অবশ্যই এটা প্রাকৃতিক নিয়মের কারণে, সে ইচ্ছা করে এই পথে যায় নাই। একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এখানে একজন, আর একজন মাদ্রাসায় পড়ালেখা করেছেন, ইচ্ছা করে তারা কেন অপরাধে জড়াবে? অবশ্যই তারা ইচ্ছা করে জড়ান নাই। আমরা তারা দাবি করেছেন যে তাদের মৌলিক যে অধিকারগুলো মানুষের রয়েছে, বাংলাদেশে অনেক জমি রয়েছে যেগুলা অনেক ভূমিখেকুরা দখল করে রেখেছে, বিভিন্ন দলের রয়েছে, শুধু সরকারি দলের না, বিভিন্ন সময় যারা ক্ষমতায় গেছে তারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। তো তারা যদি বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশকে লুটে পুটে, একজনের কতটুকু জায়গা দরকার? Five decimal, ten decimal, thirty decimal, কিন্তু একজন দেখা গেছে হাজার হাজার ডেসিমেলের মালিক। একজনের কত টাকা দরকার? একশো কোটি, দুশো কোটি, পাঁচশো কোটি, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে আমরা কি করছি, হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি। কিন্তু হাজার হাজার কোটি টাকার প্রয়োজন হয় না। কাঁচ জমিতে মাত্র কয়েক কোটি টাকা খরচ করলে পুরো বাংলাদেশের হিজড়াদের বাসস্থান নিশ্চিত করা যায় এবং তাদেরকে এডুকেশন দেওয়া যায়, তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান করা যায়। তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে অনেকেই, তো এটা কি প্রমাণ করে না তাদের এই শিক্ষা নেওয়ার যে যোগ্যতা? এটা তো প্রমাণ করে তারা আমাদের মতো কেরিয়ার করতে সক্ষম, আমাদের মতো তারা মানব সম্পদ বা হিউম্যান রিসোর্সে রূপান্তরিত হওয়া সম্ভব। কিন্তু আমরা রাষ্ট্র এবং যে বিভিন্ন সংগঠন রয়েছে, সমাজপতিরা রয়েছেন, আমরা কেন তাদের দায়িত্ব নিচ্ছি না? এর জন্য কি আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে না? অবশ্যই জবাবদিহি করতে হবে। রাষ্ট্রের দায়িত্ব রয়েছে তাদের প্রতি। রাষ্ট্র যদি তাদের দায়িত্ব নিতে না পারে তাহলে অবশ্যই তাদেরকে অবশ্যই আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে যে এরা রাষ্ট্রের নাগরিক। এছাড়া তাদের আত্মীয় স্বজন রয়েছে, তারা তো আসমান থেকে আসে নাই, আবার জমিন থেকে উঠে নাই। তারা যে কেউ বলেছেন বাড়ি নবীগঞ্জে, কেউ ঢাকায়, কেউ সুনামগঞ্জে বলেছেন, ওখানে কি তাদের মা বাবা নেই? তাদের মা বাবা যারা, তাদের তারা তাদের আত্মীয়, মা বাবা এবং ব্লাড সম্পর্কে যত রিলেটিভ আছেন, তারা কেন তাদের খবর নিচ্ছেন না? তাদের হক রয়েছে। আপনি আত্মীয় স্বজনের হক বাদ দিয়ে এই যে রমজান মাস আসছে, ঈদের সময় আসছে, আপনি হিজড়া বলে আপনার আপনি একজনকে ঘর থেকে বের করে দিবেন, আপনার ছেলেকে বা মেয়েকে অথবা আপনার একজন আত্মীয় স্বজনকে আত্মীয় খবরও নেবেন না, আপনি অন্যদেরকে আপনি সাদাকা দিবেন, এই সাদাকা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমরা যারা যারা এখানে হিজড়া রয়েছেন, তাদের ফ্যামিলি আত্মীয় স্বজন যদি অন্তত তাদের খবরটা নেয়, সম্মানের সাথে তাদেরকে দেখে যে এরা এক ধরনের ভিকটিম, কিন্তু এক ধরনের ভিকটিম, সমাজ তাদেরকে যেহেতু তাদের অধিকার স্বীকৃতি দিচ্ছে না, তাহলে তারা এই সেন্সে কিন্তু এক ধরনের তারা ভিকটিম। এখন এই যে নিরীহ মানুষগুলো রয়েছে, সমাজ যাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখে, তাদের কি মৌলিক অধিকার নেই? অবশ্যই তাদের এই অধিকার আছে। এমতো অবস্থায় আমি বলবো, যাদের কেউ নাই, মা নেই, বাবা নেই, ঘর নেই, বাড়ি নেই, আত্মীয় নেই, সুজন নেই, সব ছিল তা, কিন্তু কেউ তাদেরকে অ্যাক্সেস দিচ্ছে না, অধিকার দিচ্ছে না। এমতো অবস্থায় আমরা যদি যারা এদেরকে সাহায্য করব, তাদেরকে দিন শেখানোর জন্য, আল্লাহর সাথে পরিচয় করে দেওয়ার জন্য, তাদের কবর হাসর এবং জাহান্নাম থেকে তাদেরকে বাঁচানোর জন্য, কবরের অন্ধকার শাস্তির থেকে তাদেরকে বাঁচানোর জন্য, যাদের খবর কেউ নেয় না, যাদের মাঝে কেউ দাওয়াতি কাজ করে না, আমরা যখন তাদের মাঝে দাওয়াতি কাজ করব, তাদেরকে দিন শেখাবো, তাদেরকে শিক্ষা দেব, বাসস্থান করব এবং তাদেরকে রিহ্যাবিলিটেশনের চেষ্টা করব, পুনর্বাসনের চেষ্টা করব, আমাদের এই কাজটা একটা বড় ধরনের সাদাকা, বড় ধরনের সওয়াবের কাজ হবে। ইমাম ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওনাকে প্রশ্ন করা হয়েছিল আইয়ুল আমালি আফদল, কোন আমল উত্তম? তিনি বলেছিলেন যেই আমল এখন উম্মতের বেশি প্রয়োজন, যেই আমল কেউ করে না সেই আমল উত্তম। তো আমরা এই প্রজেক্ট হাতে নিয়েছি, আপনাদের সবার সহযোগিতা কামনা করি। সমাজের অনেক মানুষ রয়েছেন, অনেক বড় বড় আলেম ওলামাও রয়েছেন, আমরা সবাইকে বলবো যে এই দিকে দাওয়াতি কাজের ফোকাস দেওয়া প্রয়োজন। যারা আউয়ালিন হবেন, যারা প্রথম দিকে হিজরাদের মধ্যে দাওয়াতি কাজ করার জন্য এগিয়ে আসবেন, পরবর্তীতে যত মানুষ এদের কল্যাণে কাজ করবে তারা ওই রকম সওয়াব পাবেন। আদ্দাল্লু আলা খাইরে কাফাইলিহি, যারা ভালো কাজের পথ দেখায়, পরবর্তীতে যত মানুষ ভালো কাজ করবে তারা তাদের সমান রিওয়ার্ড, সমান সওয়াব পাবে। তাই এগিয়ে আসুন। আমরা যাদের কথা কেউ স্মরণ করে না, যাদেরকে কেউ খবর নেয় না, আমরা তাদের খবর নেই। তাদেরকে দিন শেখানো হবে, এটা কেউ কল্পনাও করতে পারে না। তো আলহামদুলিল্লাহ ঢাকায় উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা এখন সিলেটে উদ্যোগ নিয়েছি। আমরা হিজরাদের জন্য কাজ করব, বিশেষ করে তাদের মধ্যে দিন শেখানো এবং তাদের মৌলিক যে অধিকার রয়েছে, দিন শেখানোর পাশাপাশি তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলোর জন্য গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্ট কাজ করবে। আমরা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা শুনেছেন তাদের বক্তব্য, তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো, দায়ী হওয়ার মতো কোয়ালিফাইড মানুষ রয়েছেন, শিক্ষিত মানুষ রয়েছেন, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, স্কুল কলেজ ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডের মানুষজন রয়েছেন। আমরা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি যে তাদেরকে মানব সম্পদে রূপান্তরিত করার জন্য, ভালো মুসলমান হিসেবে তাদেরকে গড়ে তোলার জন্য আমাদের সাথে শরিক হন। জাযাকুমুল্লাহ, thank you very much.
আলহামদুলিল্লাহ, আমরা গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে বাংলাদেশে যারা হিজড়া হিসেবে পরিচিত, তারা মুসলিম এবং তারা রমজানের রোজা থাকেন, তারা কোরআন পড়তে আগ্রহী। তো ওনাদেরকে নিয়ে আমরা বসেছিলাম। আমরা ওনাদের মাঝে এখন রমজানে গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্টের যে ফুড প্যাক রয়েছে আমরা এগুলো ডিস্ট্রিবিউট করব। তো আমরা সবার সহযোগিতা কামনা করছি যে আমরা হিজরাদের মাঝে আজকের থেকে কাজ শুরু করলাম। আমরা মনে করি এটা একটা ঐতিহাসিক দিন, কারণ আমরা এখানে শুধুমাত্র তাদেরকে রিলিফ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা কোরআন শিখতে আগ্রহী, অনেকে মাদ্রাসায় পড়ালেখা করেছেন, গ্র্যাজুয়েটও আছেন তাদের মধ্যে। এটা তো আমরা কল্পনাও করতে পারি না, আমি আগে তাদের সম্পর্কে জানতাম না, অনেকে হয়তো জানেন না, তাদেরকে ছোটোভাবে ঘৃণার দৃষ্টিতে অথবা ছোটো করে তাদেরকে দেখেন, এটা মোটেও ঠিক না। তারা মুসলমান। তো আপনি যদি খারাপ মুসলমান হন আর একজন হিজড়া যদি মাদ্রাসায় পড়ালেখা করে সে ভালো মুসলমান হয়, নামাজি হয়, সে আপনার চেয়ে হাজার গুণ ভালো। তো আমরা কিভাবে মানুষকে লিঙ্গের কারণে তাদেরকে ছোট করে দেখব? ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেন না। তো আসুন আমাদেরকে সহযোগিতা করুন, আমরা তাদের পাশে দাঁড়াই। হিজরাদের অনেক সংগঠন রয়েছে, আমরা যদি তাদের প্রতি আমাদের সাহায্য সহানুভূতির হাত প্রসারিত করি তাহলে তারা ভালো মুসলমান হিসেবে গড়ে উঠবে। আমরা তাদেরকে কোরআন শিক্ষার উদ্যোগ নিয়েছি এবং কারিগরি শিক্ষার উদ্যোগ নিয়েছি তাদের জন্য। আমরা হিজরাদের জন্য কোরআন ও কারিগরি শিক্ষার উদ্যোগ গ্রহণ করেছি, যাতে করে তারা ভালো মুসলিম, ভালো নাগরিক হিসাবে এবং দক্ষ নাগরিক হিসাবে মানব সম্পদে তারা যেন রূপান্তরিত হতে পারে, নিজেকে আদর্শ মুসলিম, দক্ষ বাংলাদেশি নাগরিক হিসাবে তারা যেন গড়ে তুলতে পারে। এই জন্য আমরা সকল দেশ বিদেশের আমাদের সকল ভাই বোনদের সহযোগিতা কামনা করছি। আপনারা এগিয়ে আসলে এই ধরনের চ্যারিটি ওয়ার্ক হিজরাদের জন্য এবং বাংলাদেশের অন্যান্য আন্ডার প্রিভিলেজ, বঞ্চিত, দরিদ্র মানুষের জন্য অনেক কিছু করা সম্ভব। আমাদের সাথে থাকুন। জাজাকুমুল্লাহ, thank you very much. তোমরা আমার দিলে একটা একটা করে রাখো। হুম হুম thank you. জি নিয়ে যান।